হাই গাইস, আজকে যাচ্ছি আমরা একটা অনুষ্ঠানে। চলো যাওয়া যাক, কি কি করব কি কি করব না তোমাকে সবাইকে জানাবো। দেখো আমি আজ যেদিন যাচ্ছি টোটো করে যা যাক, চল let's go.
দেখো
দেখো আফরিন আমার জন্য ওয়েট করছে, ঝটপট চেপে পড়ি। দেখো আমার আফরিন আমার পাশে বসে আছে।
চলো চলো জেনিফার, তাড়াতাড়ি যাই।
আমরা চলে এসেছি, এটা আমার দাদার দোকান। দেখো দেখো আমরা এনে কত মজা করছি,
আমরা এখন কত মজা করছি,
ইয়ে খুব মজা হচ্ছে। আমরা এখানে বসে বসে গল্প করছি এখানে এখানে।
শেষে গল্প করছি এখানে।
হাই,
আমার পাপার দোকানে সমস্ত মেডিসিন পাওয়া যাবে, তোমরা সবাই কিনতে চলে আসবে। এখন আমার পাপা ফিতে কাটছে।
জেনিফার।
খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে।
মজা হচ্ছে, বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের ব্লগে।